আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এই পৃথিবীর জমিনে একদিন আমরা কেউ থাকবো না। একবার চিন্তা করে দেখুন, একদিন আমার আপনার জানাজা পড়া হবে। সেদিন আমরা মাটির নিচে শুয়ে থাকবো আর মাটির ওপরে কেউ থাকবে না। তখন যদি আপনি চিৎকার করে বলতে থাকেন, হে আল্লাহ, আমাকে আর একটু সময় দাও, আমি দুনিয়াতে ভালো কিছু কাজ করে আসব, কিন্তু সেদিন আফসোস, আমাদের কোনো সময় দেওয়া হবে না। তাই মৃত্যুর আগে আমাদের এই ১০টি কাজ অবশ্যই করতে হবে। যদি না করি, মৃত্যুর পরে শুধু আফসোস করতে হবে, তাছাড়া আর কিছু করার থাকবে না। জাহান্নামের আগুনে জ্বলতে হবে হাজার বছর। আজকে আমরা সরাসরি আল কোরআন থেকে এবং হাদিস থেকে জানব এই ১০টি কাজ। ভিডিওটি পুরো দেখতে থাকুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। নাম্বার ১, নামাজ আদায় করা। এই নামাজ নিয়ে কোরআনে অনেক আয়াত রয়েছে, তার মধ্যে সূরা আন-নিসা আয়াত ১০৩, আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ মুমিন বান্দাদের ওপর ফরজ করা হয়েছে নির্ধারিত সময়ে আদায় করার জন্য। হাদিস তিরমিজি, এখানে বলা হয়েছে নামাজ হচ্ছে ইসলামের খুঁটি। কেউ যদি নামাজ ত্যাগ করে তাহলে সে কুফরির নিকটবর্তী হয়। নাম্বার ২, তওবা করে গুনাহ থেকে ফিরে আসা। সূরা আন-নূর আয়াত ৩১, আল্লাহ বলেন, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো হে মুমিনগণ, যাতে তোমরা সফল হও। সূরা আত-তাহা আয়াত ৮২, আল্লাহ বলেন, নিশ্চয় আমি তওবাকারীদের ঈমান আনা ও সৎকর্মশীলদের জন্য পরম দয়ালু। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, যদি আল্লাহর দয়া অনুগ্রহ আমাদের উপর না থাকতো তাহলে এই পৃথিবীতে কত কিছু না ঘটে যেত যেটা আমরা কল্পনা করতে পারতাম না। নাম্বার ৩, আল কোরআন তেলাওয়াত করা এবং তা বুঝিয়ে পড়া। সূরা ৭ আয়াত ২৯, আল্লাহ বলেন, এটি একটি বরকতময় কিতাব, হে নবী, আমি তা আপনার প্রতি নাজিল করেছি যাতে তারা এর আয়াতসমূহ পড়ে চিন্তা করে এবং যাতে বোধ শক্তি সম্পূর্ণ শিক্ষা গ্রহণ করে। আল্লাহ তাআলা আরও বলেন, আমি এই কোরআনকে আরবি ভাষায় সহজ করে দিয়েছি, অতএব কোনো চিন্তাশীল ব্যক্তি আছে কি? নাম্বার ৪, মা বাবার সেবা করা এবং তাদের কাছ থেকে দোয়া নেওয়া। সূরা বনি ইসরাইল আয়াত ২৩, আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন, পৃথিবীতে আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করো না এবং তোমাদের বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করো, কোনো কারণে তাদের সঙ্গে উহ শব্দ পর্যন্ত করো না। হাদিস বুখারী ও মুসলিম, এখানে বলা হয়েছে জান্নাত মায়ের পায়ের নিচে। নাম্বার ৫, হালাল উপার্জন এবং হারাম থেকে দূরে থাকা। সূরা আল মুমিনুন আয়াত ৫১, আল্লাহ তাআলা বলেন, হে রাসূলগণ, আপনারা পবিত্র এবং হালাল খাবার খান এবং সৎকর্ম করুন, নিশ্চয়ই আপনারা যা করেন আমি তা ভালো করেই জানি। মুসলিম হাদিসে এসেছে, যারা হারাম খাবার খায় তাদের দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। নাম্বার ৬, চরিত্র এবং লজ্জাশীলতা বজায় রাখা। সূরা আন-নূর আয়াত ৩০ থেকে ৩১, আল্লাহ বলেন, হে নবী, আপনি মুমিন পুরুষদের বলুন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে ও তাদের লজ্জা স্থান হেফাজত করে। এইখানে মুমিন নারী মুমিন পুরুষকে উভয়কেই এই কথাটি বলা হয়েছে। নাম্বার ৭, উপকারী জ্ঞান, জ্ঞান দেওয়ার মালিক আল্লাহ তাআলা। যদি আপনার মাঝে কিছু কথা থাকে যে কথাটা অন্যকে শোনালে তার উপকার হতে পারে, তাহলে আপনি সেই কথাটি সবার মাঝে ছড়িয়ে দিন। এতে করে আপনার কি লাভ সেটাও এখনই বলে দিচ্ছি। মুসলিম হাদিস, এখানে বলা হয়েছে মৃত্যুর পর মানুষের আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস ছাড়া। নাম্বার 1, সদকা জারিয়া করা। নাম্বার 2, এমন জ্ঞান, এমন কথা যা মানুষের উপকারে আসে। নাম্বার 3, নেককার সন্তান, মৃত্যুর পরও আপনার জন্য দোয়া করবে। কিয়ামত পর্যন্ত এই তিনটি কাজের সওয়াব আপনি পেতেই থাকবেন। নাম্বার 8, হজ ও উমরা আদায় করা, যাদের সামর্থ্য আছে। সূরা আলে ইমরান আয়াত 97, আল্লাহ বলেন, মানুষের জন্য ওই ঘরে হজ করা ফরজ করা হয়েছে যে ব্যক্তি সেখানে পৌঁছানোর সামর্থ্য রাখে। নাম্বার 9, মানুষকে ক্ষমা করা এবং হিংসা থেকে দূরে থাকা। সূরা আলে ইমরান আয়াত 134, আল্লাহ বলেন, যারা রাগকে সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আর আল্লাহ তাআলা সৎকর্মশীলদের ভালোবাসেন। সম্মানিত দর্শক, কারো উপরে রাগ না করে, হিংসা না করে ক্ষমা করে দিন, এটাই উত্তম। নাম্বার 10, সদকা ও দান করা, সদকা জারিয়া রেখে যাওয়া। সূরা মুনাফিকুন আয়াত 10, আল্লাহ বলেন, মৃত্যুর পরে তারা বলবে, হে আমার প্রতিপালক, আমাকে আর কিছুক্ষণ সময় দাও, তাহলে আমরা সদকা করতাম এবং সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হতাম। হাদিস তিরমিজি, এখানে বলা হয়েছে সদকা আগুন নেভানোর মতো গুনাহকেও নিভিয়ে দেয়। সম্মানিত দর্শক, আপনার কাছে কোটি কোটি টাকা আছে, কিন্তু আপনি এক টাকাও আল্লাহর পথে ব্যয় করলেন না। আপনি একবার ভেবে দেখুন, এই দুনিয়াটা আসল নয়। আপনি কিছু টাকা আল্লাহর পথে দান করে দিন, আর তার বিনিময়ে আল্লাহ আপনাকে যদি জান্নাত দেয়, কোনোভাবে যদি আপনি জান্নাতে ঢুকতে পারেন তাহলে আপনি সফল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, আবার দেখাবেন নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।